প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি রিপোর্টার জেসিকা। অপু বিশ্বাস শাকিব খানের প্রথম ভালোবাসা। আর অপু বিশ্বাসের বিয়ের প্রথম চাওয়া ছিল অপু বিশ্বাসকে যে শাকিব খান বিয়ে করেছে এই বিয়েটার সামাজিক স্বীকৃতির। অপু বিশ্বাসের সেই ইচ্ছেটা আট বছর পূরণ করেননি শাকিব খান। অবশেষে সন্তানের জন্ম হয়। সন্তান জন্মের পরে অপু বিশ্বাস বাধ্য হয়ে মিডিয়ায় এসে জানিয়ে দিয়েছিলেন তিনি শাকিব খানের সন্তানের মা হয়েছেন। আর শাকিব খানও এই ব্যাপারটি তখন অপুর ছেলে মানুষই বলে উড়িয়ে দিয়েছিলেন এবং রাগের মাথায় শাকিব খান বলেছিলেন, আমার সন্তান একজন সুপারস্টারের সন্তান, তার এন্ট্রি কেন এভাবে হবে? আমি আমার সন্তানের স্বীকৃতি এভাবে দিতে চাইনি। মিডিয়ায় এসে কেন আমার স্ত্রী জনগণের সামনে এসে কান্নাকাটি করবে? পরিস্থিতি স্বাভাবিক হলে আমি নিজেই আমার সন্তান এবং স্ত্রীকে আমি জনসম্মুখে সবার সামনে এনে আমি পরিচয় করে দিতাম, একটা গ্র্যান্ড পার্টির আয়োজন করা হতো। শাকিব খান অনেক পরিকল্পনা করেছিলেন তার সন্তানকে নিয়ে, কিন্তু অপু বিশ্বাস হচ্ছে একটি মা, একটি নারী, সে এতটা ধৈর্য ধরতে চাচ্ছিলেন না। অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে তিনি একটি বেসরকারি টিভি চ্যানেলে এসে বলতে বাধ্য হয়েছিলেন শাকিব তার স্বামী এবং জয় শাকিব খানের ঔরসজাত সন্তান। শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করেছেন, সংসার করেছেন, সন্তানও জন্ম দিয়েছেন, কিন্তু অপু বিশ্বাসের এই ছোট্ট চাওয়াটি তিনি গত আটটি বছর পূরণ করেননি। এতদিন পর শাকিব খানকে নিরপরাধ বললেন অপু বিশ্বাস। শাকিব খান কোনোদিনও বুবলিকে ভালোবাসেনি। অপু বিশ্বাস বলেন, শাকিব খানের কোনোই দোষ ছিল না, সে ইনোসেন্ট। শাকিব খান কোনোদিনও বুবলিকে ভালোবাসেনি এবং বুবলির সঙ্গে কোনো রকমের শারীরিক সম্পর্ক হয়নি শাকিব খানের। এদিকে বুবলির সন্তানের প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, এ প্রসঙ্গে আমি আসলে কথা বলতে চাচ্ছি না, তবে হ্যাঁ, এতটুকু বলবো শাকিব কোনো কিছুই করেনি। শাকিব খান বুবলির সঙ্গে কোনো রকমের সম্পর্ক ছিল না। আর আমার মনে হয় এটা বুবলিকে নিয়ে একটি গুজব ছড়ানো হচ্ছে। বুবলির পেটে কোনোদিনও কোনো সন্তান ছিল না, বুবলি কোনোদিনও মা হয়নি, কারণ বুবলি একটি অবিবাহিত মেয়ে। তাকে নিয়ে এ ধরনের গুজব ছড়ানো আমার মনে হয় ঠিক হয়নি। এতদিন পর সুপারস্টার শাকিব খানকে কাছে পেতে হয়তো নায়িকা অপু বিশ্বাস বুবলির প্রশংসা করছেন, আর নিজের স্বামী শাকিবকে ফিরে পেতে হয়তো বুবলির প্রশংসাই করছেন। আর এতদিন নায়িকা অপু বিশ্বাস নিজেই দাবি করে আসছিলেন বুবলির সঙ্গে সংসার করছে শাকিব খান।
বেশ কিছুদিন আগেও এমনটি বলেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বুবলিকে নিয়ে অনেক রকমের অপমানসূচক কথাও বলেছিলেন, যার কথাগুলো অপু বিশ্বাস বর্তমানে বলছেন বুবলির আসলে কোনোই দোষ ছিল না, সবকিছু আমার বোঝার ভুল ছিল। আমি রাগের মাথায় বুবলিকে অনেক কথা বলেছি, বুবলিও আমাকে রাগের মাথায় অনেক কিছু বলেছে। এসব কিছুই আমাদের জাস্ট ভুল বোঝাবুঝি ছিল। মানুষ মাত্রই ভুল করে, বুবলি আসলে নিরপরাধ।
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum.
একটা আনম্যারিড মেয়েকে এ ধরনের কথা বললে তার সামাজিক জীবনেও অনেক রকমের ক্ষতি হতে পারে।
বন্ধুরা, শেষ হয়ে গেল চিত্রনায়িকা অপু বিশ্বাসের লাল শাড়ি সিনেমার মহরত।
বুবলির কাছে ক্ষমা চাইলেন এবার নায়িকা অপু বিশ্বাস।
সেখানে উপস্থিত সবার সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের আব্রাহাম খান জয়।
অপু বিশ্বাস বললেন, আসলে মানুষ না বুঝে না জেনে অনেক কথাই বলে।
এই প্রথম মায়ের সঙ্গে প্রযোজনায় এসে নিজেকে ঠিক ভিন্নভাবেই দেখতে পেলেন আব্রাহাম খান জয়।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
সবার সঙ্গে মোটামুটি হেসে হেসে কথা বলছেন।
যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
সবকিছুর পরেও যেটা তার দিকে চোখ জমে কি খুঁজছে। বন্ধুরা, আপনারা কি বলতে পারেন আব্রাহাম খান জয় কাকে খুঁজছেন?
এবং এই চ্যানেলে এখনো যারা নতুন আছেন দর্শক, সব খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না, কারণ দর্শক বিনোদন জগতের শীর্ষ খবরগুলো শুধুমাত্র আমাদের চ্যানেলেই পাবেন।
হ্যাঁ, শুধুমাত্র চোখেই তিনি খুঁজে নিয়ে তিনি মুখে বলেছেন, মাম্মা পাপা কোথায়, পাপা কেন এখনো আসছে না। সবার চোখ ক্যামেরায়, সবার চোখ জয়ের দিকে, সবার চোখ অপুর দিকে, কিন্তু জয়ের চোখ দুটো কিন্তু খুঁজছে তার পাপা সাকিব খানকেই।
ধন্যবাদ দর্শক এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য।
অর্থাৎ সাকিব খান শুধু তার এখন বাবাই নয়, তার ভালো বন্ধুই নয়, সে তার কারণ অপু বিশ্বাস ইতিমধ্যে হেসে হেসে।